এই কারণে তো আমরা তো ভাইরাল, বুঝতে হবে। ব্যতিক্রম না হলে কেমনে হলো?
আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই মেলা কি কি স্টল রয়েছে এবং কি কি বেচা বিক্রি হচ্ছে। তো আজকে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গেই থাকুন। দোকানের নামটা একটু মূলত বলেন।
তুবা লেডিস কর্নার।
কি কি বিক্রি করছেন মূলত?
আমাদের এখানে হোমমেড খাবার আইটেম আর মেয়েদের কসমেটিক্স।
দামটা কিরকম রাখছেন মূলত?
দাম খুবই রিজনেবল, যেহেতু হোমমেড, পরিবেশ স্বাস্থ্যসম্মত। আর আপনারা দেখতে পাচ্ছেন খাবারও বাচ্চা সব
এই আয়োজনটা মূলত কিরকম লাগছে?
অনেক ভালো।
আমাদের দোকানের নাম হচ্ছে ননদ ভাবি ড্রিম পেজ।
এই নামটা মূলত কেন দেওয়া?
কারণ আমরা ননদ ভাবি,
সাধারণত সময় দেখা যায় ননদ ভাইয়ের মধ্যে ঝগড়া লেগে থাকে, আপনার মধ্যে এত মিলটা কি কারণে মূলত?
এই কারণে তো আমরা তো ভাইরাল, বুঝতে হবে। ব্যতিক্রম না হলে কেমনে হলো? ননদ ভাবি মানে ঝগড়া, কিন্তু ননদ ভাবি মানে ভালোবাসা, এটাই তো দেখাবো আমরা।
কি কি আইটেম বিক্রি করছেন?
আমাদের হচ্ছে বিউটি প্রোডাক্ট 3 পিসের কালেকশন অ্যাভেলেবেল আছে। বিউটি প্রোডাক্টের মধ্যে ভাইরাল ওসপি সিরাম থেকে শুরু করে ভাইরাল থানাকা থেকে শুরু করে আমাদের হচ্ছে হোমমেড গুলো পাবেন। আমাদের ননদ ভাবি নিজের হাতে তৈরি oil, homemade body lotion, homemade night cream.
দামটা মূলত কিরকম লাগছে?
দাম হচ্ছে মেলার জন্য অনেক রিজনেবল দিচ্ছি। পেজে আমরা একটু হাই দেই, কারণ পেজটাই হচ্ছে অনেক কষ্ট করে রান করেছি। মেলার জন্য আমরা অনেক রিজনেবল দিচ্ছি, সবাই চলে আসবে মেলায়।
কতটুকু অথেন্টিক মূলত আপনাদের এই প্রোডাক্টগুলো?
আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক আর অরিজিনাল, সেটার দায়িত্ব আমরা নিব। আর আমাদের যেহেতু অনলাইন পেজ আছে, সেখানে আপনারা অর্ডার করে নিতে পারবেন।
আপনাদের আয়োজনটা মূলত কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছে। আমাদের কালকেও আমাদের স্টলে আলহামদুলিল্লাহ অনেক পরিমাণ সেল হয়েছে, যা আমরা আশা করিনি। আজকে আলহামদুলিল্লাহ আপুদের থেকে অনেক ভালোবাসা পাচ্ছি।
আজ বিক্রি করছেন দোকানে?
আমাদের পিঠা আছে, rasmalai, dream cake, dark chocolate moist cake, নকশি পিঠা, খিসা পাটিসাপটা, হাঁসের মাংস।
দামটা কিরকম রাখছেন মূলত?
হ্যাঁ, ভালো লাগছে।
দামটা কিরকম লাগছে?
ও, দামটা মোটামুটি রেখেছি যেন সবার সাধ্যের মধ্যে হয়, যেন সবাই নিয়ে এবং স্যাটিসফাইড থাকে।
এই আয়োজনটা মূলত কিরকম লাগছে?
অবশ্যই ভালো লাগছে। গতবারও মেলা হয়েছিল, আমরা ছিলাম, এবার ইনশাল্লাহ আছি, খুবই ভালো রেসপন্স পাচ্ছি।
করছেন মূলত দোকানে?
ফাস্ট ফুড আইটেম হচ্ছে ভাইয়া সব।
কি কি আইটেম মূলত?
Egg patties, chicken egg patties আছে, মিনি বার্গার আছে, নাগেটস আছে, ড্রামস্টিকও আছে।
দামটা কিরকম রাখছেন মূলত?
চিকেন এগ প্যাটিস হচ্ছে 110 টাকা করে, আর মিনি বার্গার 50 টাকা করে, নাগেটস এক স্টিক হচ্ছে 50 টাকা করে, উইংস আছে 30 টাকা করে, আর ড্রামস্টিক আছে 60 টাকা করে।
কাস্টমারের সাড়া মূলত কিরকম পাচ্ছেন?
জি, ভালো আলহামদুলিল্লাহ।
কাস্টমারের সাড়া কিরকম পাচ্ছেন?
লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, যেহেতু আমাদের জিঞ্জিরা কেরানীগঞ্জে অবশ্যই ভালো লাগবে।
আপনি যে পিঠা মেলা মূলত এসেছেন, আপনি কি পিঠা বানাতে পারেন না বাসায়?
পিঠা বানাইতে আসলে আমি পারি না, আপনার ভাইয়া পারে।
ভাইয়াকে পিঠা বানিয়ে কি এখন পর্যন্ত খাওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, খাওয়ানো হয়েছে আলহামদুলিল্লাহ।
পিঠা মেলায় মূলত কাদের নিয়ে এসেছেন?
এই তো আমার ছোট জাল, আমার বোন, মেয়েদের নিয়ে আসছি।
এই আয়োজনটা কিরকম লাগছে? মূলত আয়োজনটা কিছু বলা আছে?
হ্যাঁ, আয়োজনটা মানে মাশাআল্লাহ ওয়াসাম, একেবারে মানে বলার কোনো ভাষা নেই, খুবই সুন্দর।
আপনি কি চান প্রতি বছর এই মেলাটা হোক?
হ্যাঁ, আমি চাই প্রতি বছরে দুইবার করে হোক।